আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus handnote and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এমবিএ ফাইনাল ইয়ার 2022-23 শিক্ষাবর্ষ 23 সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, আপনাদের সিলেবাসে 7টি বই দেওয়া হয়েছে। হিসাব বিজ্ঞান বিভাগে এই 7টি বইয়ের মধ্যে 5টি ম্যাথ রিলেটেড এবং 2টা 100% থিওরিটিক্যাল। একটু সময় দিলে 5টা ম্যাথে অবশ্যই আপনি এ প্লাস পাবেন ইনশাল্লাহ। থিওরিটিক্যাল সাবজেক্টে এ প্লাস না হলেও এখন থেকে স্টাডি করলে এ প্লাসের কাছাকাছি রাখতে পারবেন, অর্থাৎ হায়ার ফার্স্ট ক্লাস আশা করা যায় ইনশাল্লাহ। সেই ভালো যার, সব ভালো তার। এখনই উপযুক্ত সময়। ছাত্রদের কথা মাথায় রেখে আমি অনলাইন ক্লাসে ব্যবস্থা করেছি। প্রতিদিন ক্লাস হবে রাত 10টায়। আজকে আমাদের নতুন একটা গ্রুপ চালু হয়েছে, নতুন ক্লাস শুরু হয়েছে। তো আপনারা নতুন গ্রুপে ভর্তি হয়ে যান। ভর্তি হলেই এক সেট বই ফ্রি পাবেন। বাজার থেকে কোনো হাবিজাবি বই কেনা করা লাগবে না। ছাত্রদের সুবিধার্থে আমি আমার বইগুলো ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে গুছাই দিয়েছি। সহজ উপায়ে অঙ্ক শেখার একটা অভিনব কৌশল ফরম্যাট। আমার আবিষ্কৃত এই ফরম্যাট অনুযায়ী অঙ্ক করলে যে কোনো অঙ্ক আপনি সহজে নির্ভুল আনসার করতে পারবেন। চলুন আমরা একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট দেখে আসি, আপনার Corporate Taxplanning। এটা শেষ সাবজেক্ট 31, 25, 13। এই সাবজেক্টের সিলেবাসটা খুবই ছোট, মাত্র 8টা অধ্যায় দেওয়া হয়েছে। তো এ প্লাস পাওয়া আপনার জন্য খুবই সহজ হবে। 8টা চ্যাপ্টার থেকে 8টাই প্রশ্ন আসবে, আনসার করতে হবে মাত্র 5টা, বি পার্টে 5টা, সি পার্টেও 5টা। শুধু ম্যাথই থাকবে আপনার সি পার্টে 4টা, আর একটা থিওরি লিখলে। বি পার্টেও একই অবস্থা, ম্যাথ থাকবে 4টা, থিওরি থাকবে 4টা, একটা থিওরি লিখবেন মাত্র। কর্পোরেট ট্যাক্স প্ল্যানিংয়ের সিলেবাসটা আমরা একটু দেখি। 8টা অধ্যায়ের মধ্যে 1 নম্বর অধ্যায়ে ম্যাথ আছে এবং থিওরিগুলো খুবই সহজ, এটা আপনার ইম্পর্টেন্ট অধ্যায়। 2 নম্বর থেকে বি পার্ট সি পার্ট 2 সেট প্রশ্ন ম্যাথ আসবে।
3 নম্বর থেকেও ম্যাথ আসবে 2 সেট, বি পার্টও আসবে, সি পার্টও আসবে। 1, 2, 3 খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। 4 নম্বর অধ্যায় থেকে শুধু থিওরি আসবে, এখানে কোনো ম্যাথ আসবে না। 5 নম্বর অধ্যায় থেকে ম্যাথ আসবে, 6 নম্বর অধ্যায় থেকেও ম্যাথ আসবে। তাহলে সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায় হলো 1, 2, 3, 5, 6। 6 এবার 5, এই এখানে 4, 7, 8, এই তিনটা অধ্যায় একটু স্কিপ করলেও সমস্যা নেই। আপনার 5টা আনসার করার জন্য এই কয়টা অধ্যায় যথেষ্ট। চলুন চূড়ান্ত সাজেশন দেখে আসি এক নজরে। আমাদের এই বইয়ের কাভার পেজটা একটু দেখেন। 2 খণ্ড করা হয়েছে, 3 in 1 এবং 4 in 1। মোট টোটালি 7টা বই 2 খণ্ডে দেওয়া হয়েছে। Corporate Taxplanning অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে আমরা একটু আলোচনা করি। 1 নম্বর অধ্যায়, থিওরিগুলো এখানে দিয়েছে, এই কয়টা পড়বেন, পেজ নম্বর সহ দেওয়া আছে। আর ম্যাথ করতে হবে মাত্র 4টা। 4টা ম্যাথ প্র্যাকটিস করলে এর আশেপাশে যে কোনো ম্যাথ আপনি সলভ করতে পারবেন। কারণ ফরম্যাট আকারে ম্যাথ করার সুবিধা হচ্ছে যে একটা ফরম্যাটে আপনি এক বা দুইটা যদি অঙ্ক ভালোভাবে করেন, তাহলে ওই ফরম্যাটে যতগুলো অঙ্ক আছে সবগুলো আপনি পারবেন। শুধু ফিগারটা আর নামটা একটু চেঞ্জ থাকে, কিন্তু নিয়ম তো একই থাকে। এটাই সুবিধা যে একটা অধ্যায় কিন্তু 2টা, 3টা, 4টা বা 5টা নিয়ম থাকে। তো 5টা ফরম্যাটে যদি আপনি 5টা অঙ্ক করতে পারেন, তাহলে তো আপনার 50-60টা অঙ্ক আপনি পারছেন। 60টা অঙ্ক তো প্র্যাকটিস করা লাগবে না। খুব সহজে মনে রাখার একটা অভিনব কৌশল। যেহেতু মাস্টার্স ফাইনাল ইয়ারের ছাত্ররা অধিকাংশ সবাই কর্মব্যস্ততায় থাকে, বিভিন্ন কর্মব্যস্ততায়, সেহেতু তাদের রেডিমেড আকারে যদি গোছাই দেওয়া যায়, খুব দ্রুত তারা সিলেবাস আয়ত্ত করতে পারবে এবং নির্ভুল আনসার করে একটা ভালো রেজাল্ট তৈরি করতে পারবে। শেষ ভালো যার, সব ভালো তার। অনার্স মাস্টার্সের ভিতরে একটা অবশ্যই ফার্স্ট ক্লাস লাগবে। যদি আপনার অনার্সে ফার্স্ট ক্লাস না থেকে, তাহলে অবশ্যই আপনাকে মাস্টার্সে ফার্স্ট ক্লাস পেতে হবে। এই জন্য আপনার এই বই দরকার এবং আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কল দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে নাম ঠিকানা দিতে পারেন। আমাদের এখানে ভর্তি হলে আপনি এক সেট বই ফ্রি পাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে আসুন এরপরে 3 নাম্বার অধ্যায়।
কর্পোরেট এই যে 3 নম্বর অধ্যায় ট্যাক্সের, এখানেও আমাদের অঙ্ক আছে। 4 নম্বর অধ্যায় কোনো অঙ্ক নেই। 5 নম্বর অধ্যায় অঙ্ক আছে। 6 নম্বর অধ্যায় অঙ্ক করতে হবে। 7 নম্বর অঙ্ক করা লাগবে না, 8 নম্বরে অঙ্ক করা লাগবে না। এই আলহামদুলিল্লাহ, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিন। আর পরবর্তীতে আমরা ধারাবাহিকভাবে অঙ্কগুলো করাবো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।